Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই যে আমিও রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য, আর যেতে হবে কলেজে, আমাদেরকে একটু কাজ আছে। আর এই যে দেখো এখানে মাম্মাম ঘুমোচ্ছে, কারণ ওই মাত্র চান করলো, তো ওকেও সকাল সকালে চান করিয়ে দিয়েছি। দেখো আমি আর আমার মাম্মামও রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়বো। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এই যে দেখো আমরাও এখন ঘর থেকে বার হচ্ছি, আর বাইরে গাড়ি ঘোরাচ্ছিল, তো এই যে দেখো গাড়ি ঘোরানোও হয়ে গেছে, আমরা এরপর গাড়িতে উঠে পড়লাম। আর আজ না আমরা পুরো রাস্তাটা মাম্মামের গান শুনতে শুনতে গেছি, এত সুন্দর গানটা যে আর বলার কিছু নেই। অসাধারণ সব গান শুনতে শুনতে আমরাও চলে এসেছি মানগড় পুল পর্যন্ত। এই যে দেখো এখানে গান শুনিয়ে সে ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়েছে। তো আমরাও college পৌঁছে এসেছি, এই যে জামশেদপুর ওমেন্স ইউনিভার্সিটি। তো এই যে আমিও মাম্মামকে শুইয়ে দিলাম, কারণ ও ঘুমিয়ে গেছে। তো college এ আমার 1 ঘন্টা মতন সময় তো লাগবেই, তো যতক্ষণ ঘুমোবে ঘুমোবে, তারপরে তোমাদের দাদাভাই ওকে রাখবে। তো এই যে college এর কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম। আর মাম্মামের অবস্থা দেখো, ও বসে বসে পপকর্ন খাচ্ছিল। তো আমরাও বেরিয়ে পড়লাম। আর এইখান থেকে না কিছু ফল নেওয়া হয়েছে মাম্মামের জন্য। আর আমাদের নতুন ড্রাইভারকে দেখো, ও বলছে পাপা কেন কষ্ট করবে, পাপা বসুক, আমিই চালিয়ে নিয়ে যাচ্ছি।
এদিকে তাকাও, গুড গার্ল।
আগামী শনিবার রয়েছে আমাদের সেমিস্টার 3-এর মিক্সিং মেজর আর মাইনর পেপারে। তো এই সমস্ত কিছু নিয়েই আজ আলোচনা হলো college এ। তো আমরাও এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে দিয়েছি। তারপর দেখো আমরা বাড়ি পৌঁছে গেলাম। এই যে দেখো বাড়ি ফিরে আরেকজনের কাণ্ড কারখানা শুরু হয়ে গেল।
college থেকে এসে সমস্ত কিছু ফ্রেশ ফ্রেশ হলাম। আর এই যে দেখো আরেকজনকে করছে। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে ঘরদোর পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। তো এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে ছাদে, কারণ কাপড় মেলা ছিল, তো ওগুলো কিছুগুলো আনলাম। তো আমাদের একজন দেখো মুরগিকে কিভাবে ডাকতে হয় ও শিখছে এখন এত মন দিয়ে। যে দেখো এখানে আটা মাখা হয়ে গেছে, আর এখানে আলু ভাজা কেটে নেওয়া হয়েছে। আজ রাতে রুটি আলু ভাজা, আর আমাদের সকালের ঘুগনি রয়েছে, তো ওই দিয়ে হয়ে যাবে। আর সন্ধ্যের সময় এখানে পকোড়ি বানানো হচ্ছিল। তো আমাদেরও খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা শুতে যাব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে জানাই গুড নাইট।